আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর যারা যারা এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের দীর্ঘদিনের দাবি কিন্তু অবশেষে বাস্তবায়ন হতে যাচ্ছে। কারণ মাওশির মহাপরিচালক তিনি বলেছেন, দেখেন এখানে কি লেখা আছে, আকর্ষণীয় বেতন দিতে হবে, শিক্ষকদের আকর্ষণীয় বেতন দিতে হবে। তিনি একটা অনুষ্ঠানে বক্তৃতাকালে এই কথাটা কিন্তু বলেছেন। তাই বলবো যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য, বিশেষ করে NTRC related গণবিজ্ঞপ্তি বলেন, উনি বিশেষ গণবিজ্ঞপ্তি বলেন, সকল কিছু কিন্তু এই চ্যানেলে সবার আগে আপলোড দেওয়া হয়ে থাকে। আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন, চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য যদি আপনার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো দেখেন, শিক্ষকদের আকর্ষণীয় বেতন দিতে হবে, এটা মাওশি ডিজি স্যার বলেছেন। এমন একটা শিরোনামে the daily campus পত্রিকা প্রকাশিত হয়েছে 21 জুলাই 2025-এ, দেখেন 8টা 37 মিনিটে সকাল। তো তিনি কিন্তু একটা অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি এই কথা বলেছেন। সেই অনুষ্ঠানের একাংশ ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে কি বলা আছে দেখেন, যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাওশি মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেছেন, মানবিক মূল্যবোধ, মানসম্মত ও যুগোপযোগী শিক্ষার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। এই লক্ষ্যে যুগোপযোগী কারিকুলাম তৈরি করে ভালো শিক্ষক নিয়োগ দিয়ে আকর্ষণীয় বেতন দিতে হবে। তিনি প্রথমে বলেছেন যে মানবিক মূল্যবোধ, মানসম্মত ও যুগোপযোগী, মানে তিনটা বিষয় শিক্ষার্থীদের অর্থাৎ ফোকাস করে বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে এবং নতুন কারিকুলাম তৈরি করতে হবে এবং ভালো শিক্ষক নিয়োগ দিয়ে আকর্ষণীয় বেতন দিতে হবে। দেখেন এখানে কিন্তু লাস্টে তিনি কথাটা বলেছেন, তার মানে আপনাদের যে বেতন বাড়ানোর ইঙ্গিতটা তিনি কিন্তু এখানে দিয়েছেন। তো এরপরে কি লেখা আছে দেখেন, শনিবার পাবনার ফরিদপুর উপজেলা পরিষদ হলরুমে শ্রেষ্ঠ শিক্ষার্থী ও উচ্চ মাধ্যমিক সমাপনী পুরস্কার প্রদান অনুষ্ঠান ও প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। তো ভিডিওর মাঝখানে বলবো, যারা যারা চ্যানেলে নতুন অর্থাৎ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। মহাশি মহাপরিচালক বলেন, যে অর্থ খরচ করে তোমাদের পুরস্কৃত করা হলো সেই অর্থ কিন্তু তোমাদের বাবাদের মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা ট্যাক্সের টাকা। কাজেই তোমাদের উচিত হবে ভালো করে লেখাপড়া করে নিজেদের যোগ্য করে গড়ে তুলে ইহকাল ও পরকালে তার বিনিময়ে ফেরত দেওয়া। তো দেখেন <clears throat> তিনি যে কথা বলেছেন যে এই যে শিক্ষকদের যে টাকাটা দেওয়া হয় এটা কিন্তু ট্যাক্সের টাকা, জনগণের ট্যাক্সের টাকা কিন্তু শিক্ষকদের দেওয়া হয়। তো ভিডিওর মাঝখানে আবারও বলতে চাই, যারা যারা চ্যানেলে নতুন অর্থাৎ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুব হাসানের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর শফিউল আজম, ঢাকা অঞ্চলের পরিচালক ফকির মোহাম্মদ নুরুজ্জামান, রাজশাহী অঞ্চলের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান ও পাবনা জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা রেখে এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।